আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের আসলে ভিডিও করা বা ভিডিও আপলোড দেওয়ার মতো আসলে মন মানসিকতা ছিল না, আর ভিডিও করার ইচ্ছা ছিল না। তারপরও চিন্তা করলাম রেগুলার একটা ভিডিও দিতে হয়। মাঝখানে দেখা যায় এক দুই দিন ভিডিও দেইও নাই, কারণ মনটা অনেক অনেক খারাপ, কারণ ব্যবসার অবস্থা এতটাই খারাপ যেটা বলার মতো না। তো আজকে সকালেই আসলে কি বলবো, এটা আসলে কুপা নাকি আমি নিজেও জানি না। সকালে আমার ফ্রেন্ডে বলে রাখছি যে ভাই আমি সকালবেলা স্টাফ কোয়ার্টার, ডেমরা স্টাফ কোয়ার্টার যাব। কিন্তু ওরে ফোন দেওয়ার পর বললো, মানে ওর ওয়াইফ ফোন ধরে বলতেছে ও অসুস্থ, ও যেতে পারবে না। যাই হোক, তখন বাজে 8টা। তা আমি চিন্তা করলাম যে হয়তো বাইরে থেকে একটা পাঠাও নিয়ে বের হবো, তাহলে তো হয়তো সময় বেশি লাগবে। তো আমি আরও দুইজনকে ফোন দিলাম আমার পরিচিত, তো একজনেরও পেলাম না। পরবর্তীতে আমার আরেকটা ফ্রেন্ড আছে, ওরে ফোন দিলাম, পর ও বললো ঠিক আছে আমি 10 মিনিট আসতেছি। তো 10 মিনিট করে প্রায় 1 ঘন্টায় কোনো খবর নাই। যাই হোক, তারপর বের হলাম। বের হওয়ার পরে আসলে ভিডিও করার কোনো ইচ্ছেই ছিল না। এরপরে ক্লায়েন্ট নিয়ে গেলাম, কথা বললাম। কথা বলার পর মোটামুটি আর কি মনে করছিলাম হয়তো আজকে প্রোডাক্ট নয় নিয়ে যাবে বা সেল হয়ে যাবে। তো যাই হোক, রিজিকের মালিক আল্লাহ, আমি চেষ্টা করছি দেওয়ার মালিক আল্লাহ, যদি আল্লাহ দেয় অবশ্যই হবে। ওনারা 2 দিন পরে হয়তো কনফার্ম করবে, তাও শিওর আমি বলতে পারি না। যাই হোক, আর এটা হলো ডেমরা ফ্লাইওভার, যেটা দিয়ে আমরা বের হয়েছি। প্রথম থেকে আসলে আমি যে কথা বলতেছিলাম এই জন্য আর কি বলতে পারিনি। এটা হলো ডেমরা ফ্লাইওভার। মানে ভিউটা দেখে আমার মনটা মোটামুটি আর কি ভালো হয়ে গেছে। চিন্তা করলাম যে যেহেতু ভিডিও করতেছি বা ভিডিও দিতে হবে, তো কি করব, এই জন্য ছোটোখাটো একটা শর্ট ভিডিও করার মতোই, শর্টের মতোই আর কি ছোট্ট একটা ভিডিও করলাম। তো আমাদের ভিডিও যদি আপনাদের মনে হয় যে না ভিডিওটা ভালো এবং দেখার মতো, তাহলে অবশ্যই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর আপনার ফ্রেন্ড সার্কেলে যদি কেউ থাকে অবশ্যই তাদেরকে একটু সাপোর্ট করার জন্য বলবেন, তাহলে হয়তো আমাদের আরও আগ্রহ হবে ভালো ভালো ভিডিও করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।